আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। আজকে গতকালকে যে স্প্যানিশ laliga য় যে এল ক্লাসিকো অনুষ্ঠিত হলো, অর্থাৎ laliga র যে পঁয়ত্রিশতম ম্যাচ, পঁয়ত্রিশতম রাউন্ড অনুষ্ঠিত হলো বার্সা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে, সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু আজকে ডিটেলস আলোচনা করব। আমরা কিন্তু সবাই জানি ইতিমধ্যেই রিয়াল মাদ্রিদকে চার তিন গোলের ব্যবধানে হারিয়ে বার্সা কিন্তু একদম সাত পয়েন্ট এগিয়ে রয়েছে। ম্যাচ বাকি রয়েছে কিন্তু আর তিনটি। এই তিনটা ম্যাচ কোনোভাবে যদি বার্সা ড্রও করে তবুও কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের স্প্যানিশ laliga বার্সা কিন্তু জিততে জিততে যাচ্ছে। যদি এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ জয়লাভ করতো তাহলে কিন্তু অবশ্যই শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হতো বার্সেলোনাকে। যেহেতু বার্সেলোনা জয়লাভ করেছে তাই বার্সেলোনা কিন্তু এখনো পর্যন্ত আপার হ্যান্ডেই রয়েছে, তাই বার্সাই কিন্তু চ্যাম্পিয়ন হবে এরকমটাই অনেক ক্রীড়া সংবাদ থেকে কিন্তু জানা যাচ্ছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের সেকেন্ড লেগে ইন্টার মিলানের সাথে হেরে গিয়ে বার্সা কিন্তু কিছুটা হলেও একটু নিস্তেজ ছিল। মূলত সেই ধাক্কাটা সামলাতে গিয়েই ম্যাচের প্রথম দিকে কিন্তু দুইটা গোল হজম করে বার্সা। ম্যাচের পঞ্চম এবং চোদ্দতম মিনিটে গিয়ে কিলিয়ান এমবাপ্পে দুইটা গোল করলে বার্সা কিন্তু একদম ব্যাকফুটে চলে যায়, অর্থাৎ চোদ্দ মিনিটেই দুইটা কিন্তু গোল হজম করে বার্সা। পরবর্তী সময়ে এরিক গার্সিয়া উনিশ, তারপর হচ্ছে লামিন ইয়ামালের লং রেঞ্জের যে কাল শট বাইশতম বত্রিশতম মিনিটে গিয়ে করেন, সত্যি অসাধারণ ছিল। তার দুই মিনিট পরেই কিন্তু রাফিনহা, অর্থাৎ ম্যাচের চৌত্রিশতম মিনিটে গিয়ে রাফিনহা গোল করলে তিন দুই গোলে কিন্তু এগিয়ে যায় বার্সা। তারপর ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে গিয়ে, অর্থাৎ হাফ ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে গিয়ে রাফিনহা কিন্তু অসাধারণ একটি গোল করেন, যার কারণে হাফ টাইমের আগেই চার দুই গোলে কিন্তু এগিয়ে থাকে বার্সা। তারপর সেকেন্ড হাফে অর্থাৎ ম্যাচের সত্তরতম মিনিটে গিয়ে কিলিয়ান এমবাপ্পে আরেকটি গোল করলে এমবাপ্পে কিন্তু তার হ্যাটট্রিক পূরণ করে বার্সার বিপক্ষে। কিন্তু হ্যাটট্রিক পূরণ করলেও তার দল রিয়াল মাদ্রিদকে কিন্তু জয়ের ধারায় পৌঁছাতে পারেনি। নির্ধারিত নব্বই মিনিট শেষে বার্সা কিন্তু চার তিন গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে। এই সিজনে বার্সা কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে চারটা ম্যাচ খেলেছে, অর্থাৎ চারটা এল ক্লাসিকো অনুষ্ঠিত হচ্ছে হয়েছে, সেই চারটা এল ক্লাসিকোর চারটাতে কিন্তু বার্সেলোনা জিতেছে। আর এই চার ম্যাচে বার্সা কিন্তু ষোলোটা গোল করেছে, অপরদিকে রিয়াল মাদ্রিদ গোল করেছে আটটি। একদম সুস্পষ্টভাবেই এগিয়েছিল এই সিজনে বার্সা, যার ফলও কিন্তু ইতিমধ্যেই তার ফলস্বরূপ ইতিমধ্যেই সম্ভবত খুবই সম্ভাবনা রয়েছে laliga জেতার।
এখনও পর্যন্ত laligaর এই এল ক্লাসিকোর আগ পর্যন্ত বার্সার নাম্বার নাইন রবার্ট লেভানদস্কি তিনি কিন্তু পঁচিশ গোল করে সর্বোচ্চ গোলদাতা ছিলেন, কিন্তু গতকালকে কিলিয়ান এমবাপ্পে হ্যাট্রিক করার কারণে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে laligaয় সাতাশটি, যার কারণে এখনো পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশ রাউন্ড শেষে laligaর কিন্তু শীর্ষ গোলদাতা কিলিয়ান এমবাপ্পে। যদি রবার্ট লেভানদস্কি ইনজুরিতে না পড়তো তাহলে সম্ভবত কিলিয়ান এমবাপ্পে তাকে কিন্তু ধরতে পারতেন না। আমরা যদি অ্যাসিস্টের দিকে তাকাই তাহলে দেখা যায় লামিন ইয়ামাল কিন্তু এখনো পর্যন্ত laligaয় বারোটি অ্যাসিস্ট করে সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার। তারপর হচ্ছে রাফিনহাও কিন্তু নয়টা অ্যাসিস্ট করেছেন। এদিকে রাফিনহাও কিন্তু laligaয় আঠারোটি গোল করেছেন। একদম টিম গেম যাকে বলে বার্সা কিন্তু এই মৌসুমে সেটা তারা দেখালো। তারপর হচ্ছে এই এল ক্লাসিকোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিটা বার্সার সেটা হচ্ছে ফেরান তোরেস। ফেরান তোরেস এই ফেরান তোরেস এই ম্যাচে তিনটা কিন্তু অ্যাসিস্ট করেছেন। বিশেষ করে রাফিনহা, রাফিনহা, তারপর হচ্ছে লামিন ইয়ামাল, পেদ্রি গঞ্জালেস সবাই ভালো খেলেছেন, কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য যে পারফর্মার তিনি হচ্ছেন এই ফেরান তোরেস। তিনি হ্যাট্রিক অ্যাসিস্ট করেছেন। এদিকে লেফট উইঙ্গার রাফিনহা দুটি গোল করেছেন। লামিন ইয়ামাল ডিবক্স থেকে যে লং বলের যে কাল তিনি মেরেছিলেন, যেখান থেকে কিন্তু রিয়াল মাদ্রিদের যে গোলকিপার থিবো কর্তোয়া তিনি পরাস্ত হয়ে যায় এবং নির্ধারিত নব্বই মিনিটে কিন্তু চার তিন গোলের ব্যবধানে জয় পায়। একটু কমেন্ট যদি পড়ি, ম্যাথ ক্লাব হাই হ্যালো, কি অবস্থা ব্রো? সাইদ ভাই কমেন্ট করেছেন, ফেরান তোরেসকে নিয়ে আসলো তখন অনেকেই সমালোচনা করেছিল। হ্যাঁ, আমি নিজেও সমালোচনা করেছিলাম, কারণ আমি ভাবছিলাম যে সে সম্ভবত অচল মানে কিনা, কিন্তু আসলে এই সিজনে তিনি যা করে দেখালেন রবার্ট লেভানদস্কির অনুপস্থিতিতে তিনি কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। এখনো পর্যন্ত এই সিজনে মোট পঁয়তাল্লিশটা ম্যাচ খেলে উনিশ গোলের পাশাপাশি সাতটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগেও কিন্তু তার গোল রয়েছে তিনটি, laligaয়ও কিন্তু দশটা গোল করেছেন। আর কোপা দেল রের যে ফাইনাল ম্যাচে সেখানে কিন্তু লামিন ইয়ামালের অসাধারণ একটা অ্যাসিস্ট থেকে তিনি কিন্তু গোল করেন এবং সেই যাত্রায় কিন্তু রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। অর্থাৎ এই সিজনে ফেরান তোরেস কিন্তু অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন।
প্রথম গোলটা রাজু ভাই কমেন্ট করেছেন, প্রথম গোলটা পাউ কুবার্সি ভুলের কারণে হয়েছে। আসলে বার্সা তো হাই লাইন ডিফেন্স মেনটেন করে খেলে, তারা কিন্তু অনেকটাই উপরে চলে যায়, যার কারণে প্রতিপক্ষের কোনো একটা খেলোয়াড় যদি ক্রিয়েটিভ রোল প্লে করতে পারে তাহলে কিন্তু বার্সার এই ডিফেন্স লাইন ব্রেক করতে পারে, যেটা কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে আমরা দেখেছি। আপনি যদি ডর্টমুন্ডের বিপক্ষে যে খেলাটা হয়েছে সেখানে সেটা যদি দেখেন বুঝতে পারবেন। তারপর হচ্ছে বার্সার বিপক্ষে যে খেলাটা হয়েছে, সরি ইন্টার মিলানের বিপক্ষে যে খেলাটা হয়েছিল সেটা যদি দেখেন দেখতে পারবেন যে যারা ক্রিয়েটিভ একটু ফুটবল খেলেছে বার্সার বিপক্ষে, বার্সা কিন্তু সেখানেই গোল হজম করে করেছে। দেখেন কালকে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু দুইটা অ্যাসিস্ট করেছে একদম অসাধারণ দুইটা পাস করার মাধ্যমে। সেখানে কিন্তু পাউ কুবার্সি তিনি কিন্তু বলটি কোনোভাবেই আয়ত্তে নিতে পারেননি। সেখানে কিলিয়ান এমবাপ্পে কিন্তু একদম ইনফ্রন্টে চলে যায় এবং ডিবক্সে গিয়ে দারুণ দুটা কিক করেন এবং সেখান থেকে কিন্তু ভয়সেক সেজনি পরাস্ত হয়ে যায়, যার কারণে ম্যাচের প্রথম দিকে কিন্তু দুই শূন্য গোলে পিছিয়ে পড়েছিল বার্সা। লামিন ইয়ামাল কি ব্যালন ডি'অর জিততে পারবে? না, লামিন ইয়ামালের ব্যালন ডি'অর জেতার কোনো সম্ভাবনা নাই। রাফিনহারও সম্ভবত সম্ভাবনা সম্ভাবনা নাই, কারণ তারা উয়েফা champion league থেকে ইতিমধ্যে কিন্তু ছিটকে গেছে। laliga র উয়েফা champion league এ যারা রয়েছে তারাই সাধারণত এগিয়ে থাকবে।